Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুবই খারাপ ছিলাম, কারণ সরস্বতী পুজো থেকে যে জ্বর হওয়াটা স্টার্ট হয়েছিল, তন্নির জ্বর হয়েছে, তন্নির দুদিন যাওয়ার পর তাতানের জ্বর হলো, তারপরে মানে আমাদের বাড়ির পাঁচজন সদস্যরই জ্বর হয়েছিল। তো ভীষণই বাজে এই সপ্তাহটা কাটলো, এখনও সবার শরীর ভালোভাবে সারেনি। আর যাই হোক, রেডি হয়ে বেরিয়েছি, কারণ আজকে দাদা বৌদি আসছে। দাদার মেয়ের অন্নপ্রাশনের আগে বড় কাছারিতে পুজো দিতে হয়, তো অন্নপ্রাশনের আগে সেখানে পুজো দিতে যাবে, সেই জন্য আমার বাড়িতে আগে আসছে, তারপরে এখান থেকে আমরাও যাবো আর দাদারাও যাবে, গিয়ে পুজো দিতে যাব। দেখো ওরা এসে গেছে, আর এবার আমরা যাব পুজো দিতে। কি কিউট দেখো, সব সময় আঙুল খেয়ে যায়। কেন খাচ্ছিস রে আঙুলটা? হ্যাঁ, বাজে মেয়ে একটা, সব আঙুলগুলোকে খেয়ে নিচ্ছে, সব আঙুলগুলো খেয়ে নিচ্ছে, পচা মেয়ে একটা। খুব মারবো জানো তো। চল চল।
বড় কাছাড়ি যেতে আমাদের বাড়ি থেকে টাইম লাগে দেড় ঘন্টার মতন। আর ভীষণই জাগ্রত মন্দির এটা, এখানে বিরাজ করেন ভগবান শিব। সকলের মনস্কামনা পূরণ করেন এবং মনস্কামনা পূরণের পর মানে অন্নপ্রাশনের আগে গিয়ে বাবার পুজো দিয়ে আসতে হয়। তো আমরা বেরিয়ে পড়েছি এখন পুজো দিতে যাওয়ার জন্য। আর অনেকটা রোদ উঠে গেছে, রোদের মধ্যে দিয়ে আমাদেরকে এখন যেতে হবে।
কে রে এটা? এটা কে রে? হ্যাঁ,
তো আমরা তো এসেই গেছি, এবার নেব পুজো দেওয়ার জন্য ডালা, সেই জন্য দোকানে এসে গেছি। এখানে সমস্ত রকমের ডালা, মানে তিরিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পঞ্চাশ টাকা তার থেকে বেশি, যেরকম তোমরা ডালা নাও। আর অনেকে ঠাকুর দিয়ে পুজো দেয়, সেই ঠাকুরও তোমরা এখানে পেয়ে যাবে। ইভেন দুধটাও কিন্তু এখানে পেয়ে যাবে, দুধটাও আনার দরকার হবে না। আর এখানে না পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, তোমরা গাড়ি পার্কিং করার জন্য। এটা নিয়ে আমি তিনবার এলাম বড় কাছারিতে, মানে সুযোগ আর সময় পেলেই চলে এসেছি তিনবার। আর এই সমস্ত দোকানগুলো কিন্তু সবসময়ই থাকে।
জলে ঘড়ি লোহা শুধু লাগলে নিয়ে যাবেন।
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে।